নমস্কার বন্ধুরা, আমাদের বালিচকে অনেক অনেক দিন বাদে আবার নতুন করে বইমেলা বসেছে। আর মাত্র দুদিন বাকি আছে বইমেলা। আজ শনিবার এবং কাল রবিবার, এই দুদিনই বইমেলা হবে, শেষ হয়ে যাবে। এই 7 দিন ধরে মেলা বসেছে। পারলে তোমরা সবাই এসো বইমেলায়, এসে বইমেলা দেখো, ঘোরাঘুরি করো, মনে লাগলে কিছু বই কেনাকাটা করো। তার সঙ্গে খুব সুন্দর টেরাকোটা কাজ করা সব পোশাক আশাক এসেছে এবং মেয়েদের যেসব গয়না টয়না পাওয়া যায়, নানারকম সাজসজ্জার যা এসেছে। এই প্রথমবার আমিও আমার ভিডিওতে ভয়েস রেকর্ড করলাম। কিছু ভুল থাকলে তোমরা ক্ষমা করবে। সবাই এসো অবশ্যই, welcome তোমাদের জন্য। অসংখ্য ধন্যবাদ রইল তোমাদের জন্য।